বিমানে না প্যাসেঞ্জার বিমানে না কার্গো বিমানে ফেলে মেঝেতে ইন্ডিয়ানদেরকে পাঠিয়ে দিয়েছে ভারত এতটুকু গরিব যে তার নাগরিকদের জন্য একটা বিমান পাঠালো না ভারতকে তার প্রাপ্য বুঝে দিল ট্রাম আমেরিকা ভারতকে তার যোগ্য প্রাপ্য দিয়েছে হাতে হ্যান্ডকাপ পায়ে বেরিয়ে দিয়ে ইন্ডিয়ানদেরকে তার দেশে পাঠিয়ে দিচ্ছে বিমানে না প্যাসেঞ্জার বিমানে না কার্গো বিমানে মেঝেতে ফেলে ইন্ডিয়ানদেরকে পাঠিয়ে দিয়েছে আর এইটা দেখে ইন্ডিয়ানরা তাদের পার্লামেন্টের সামনে প্রতিবাদ করছে যে ভারত সরকার কেন এই বিষয়ে কোনো ব্যবস্থা নিল না প্রতিবাদ জানালো না আর ভারতের পররাষ্ট্র যে মন্ত্রী সে বলেছে আমেরিকা নাকি এভাবেই সবাইকে হাতে হ্যান্ড আর পায়ে বেরিয়ে পড়ায় নাকি তারা পাঠায় দেয় কিন্তু বাস্তবতা হলো বিভিন্ন দেশের লোককে যখন পাঠায় ওই দেশ তাদের বিমান পাঠায় প্যাসেঞ্জার বিমান পাঠায় ভারত এতটুকু গরিব যে তার নাগরিকদের জন্য একটা বিমান পাঠালো না আমেরিকা কার্গো বিমানে করে তাদেরকে পাঠিয়ে দিল এই হলো ভারতীয়দের অবস্থা রাহুল গান্ধী সেও পার্লামেন্টের সামনে প্রতিবাদ করছে পররাষ্ট্রমন্ত্রীর এই কথায় বাস্তবে ট্রাম্প তো ভারতের প্রধানমন্ত্রীকে দাওয়াত দেয় না শপথ গ্রহণ অনুষ্ঠানে এখন সে তো যেতে চাই আমেরিকা আমেরিকা যাওয়ার আগে কোনো ঝামেলা করতে চায় না প্রতিবাদ করেনি হলো একটা ওই জন্য দেশের মেরুদণ্ড এরা বলে বিশ্বের তৃতীয় শক্তি নাকি এরা হবে তৃতীয় শক্তি তারপরে বিশ্বের উদীয়মান শক্তি কত কিছু যে দেশের লোকেরা অন্য দেশে গিয়ে কাজ করে আমেরিকায় যায় অস্ট্রেলিয়ায় যায় ইউরোপে যায় মধ্যপ্রাচ্যে গিয়ে উট চড়ায় তারা নাকি বিশ্বের রাইজিং পাওয়ার এরকম ভাবে একটা ভাব দেখায় তো রাইজিং পাওয়ারে কার্গো বিমানে করে এরকম ফালায় নিয়ে আসলো কেন নারী অথবা সাধারণ পুরুষ সবাইকে এইভাবে নিয়ে আসছে শিশু বাদে ওয়াশরুমে যাওয়ার সময়ও এই হ্যান্ড কাপ ছিল এই হলো রাইজিং শক্তির একটা অবস্থা পারে শুধু বাংলাদেশের সাথে তাই না তো হয়তোবা বাংলাদেশে তাদেরকেও হ্যান্ড কাপ পাঠাবে কিন্তু মনে রাখতে হবে ভারতকে দিয়ে শুরু করছে এবং ভারতের সরকার তাদের নাগরিকদেরকে বিমান পাঠায় নিয়ে আসেনি এতটুকু গুরুত্ব দেয় ভারতের সরকার সারাক্ষণ হিন্দু মুসলিম লাগায় লাগায় রাখে রাখে গরুর মাংস খেলে মেরে ফেলে জোর করে জয় শ্রীরাম বলে বাস্তবে ভারতীয়দের সম্মান বিশ্বের কোথায় তা দেখালো এদেরকে এইভাবে পাঠানো আরেকটা কারণ হলো আমেরিকার ওই যে পাবলিক প্লেসে ডাস্টবিনের উপর বসে হাগু করতেছিল ইন্ডিয়ানরা এটা দেখে আমেরিকানরা নাক ছিটকাইছে ঘৃণা করছে এই রকম একটা অবস্থার কারণে এই ইন্ডিয়ানদের খেপা তো বাংলাদেশের অবস্থা হবে কি জানি না তবে আমি আশা করি আমাদের ডক্টর ইউনুস স্যার এটা ম্যানেজ করবে এবং ভালো কিছুই হবে হ্যাঁ তো যাই হোক ভারতের মতো পরিণতি বাংলাদেশেরও হতে পারে এটা আমরা জানি না কিন্তু ভারতকে যে যে শুরু করলো এই অপমান অপদস্থ করা এটাই হলো একটা গুরুত্বপূর্ণ বিষয় তো ভারতীয়রা যারা আছেন বাংলাদেশকে এখন থেকে সমীহ করবেন আপনারা রাইজিং পাওয়ার না হলো ঘোড়ার ডিম আপনাদের পশ্চিম বাংলার পশ্চিমবাংলার মাথাপিছুয়াই এগারোশো মার্কিন ডলার আর হলো ওই যে আসামের নয়শো মার্কিন ডলার ত্রিপুরা আটশো মার্কিন ডলার এই হলো অবস্থা এই যদি অবস্থা হয় তাহলে ভারতের রাইজিং পাওয়ার হলো কি অবস্থা আর বাংলাদেশের মাথা পিছু হয় মার্কিন ডলার উপরে আঠাশো মার্কিন ডলার আর ইন্ডিয়ানরা বাংলাদেশ আসে কেন কারণ বাংলাদেশ প্রফিটেবল ওদের জন্য এখানে অর্থনৈতিক অবস্থা ভালো রাইজিং পাওয়ারের এত হাম্পি দাম্পি কিন্তু সারা দুনিয়ায় যায় চাকর খাটা লাগে এই হলো অবস্থা রাইজিং পাওয়ার ভারতকে আমেরিকা তার প্রাপ্য বোঝাই দিছে আমরা বাংলাদেশের নাগরিকরাও এদেরকে প্রাপ্য বোঝাই দেব আপনারা কি প্রস্তুত আছেন সবাই মন্তব্য করেন সবাই প্রস্তুত কিনা ওকে আসসালামু আলাইকুম